এক বছরে কত টাকার ব্যবসা হয় কে বলতে পারে? আমাদের নিয়ত হচ্ছে ভাই আমরা টাকা ইনকাম করতে চাই, সেই টাকা দিয়ে মানুষের উপকার করতে চাই, দেশের উপকার করতে চাই। আমার টাকা নাই, আমি কি উপকার করতে পারবো? আমাকে ভাই গতানুগতিক চিন্তা করবেন না, আমাকে এমডি ভাবারও দরকার নাই, আমার প্রতিষ্ঠানকে কোনো কোম্পানি ভাবার দরকার নাই, আমার ডিলারকে ডিলার ভাবার দরকার নাই, দোকানদার ভাবার দরকার নাই। এইটা একটা ফ্যামিলি, এই ফ্যামিলিতে যারা নাম লেখাবে প্রত্যেকের নিয়ত হতে হবে কি, আমি সৎ থাকবো, আমি ভালো কাজ করব, আমি ভালো কাজের সাথে থাকবো।